আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই ইজিভাবে বিউটিফুল baby frock ডিজাইনটি শেয়ার করব। আপনারা অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা নিজেদের বাবুর জন্য এই সুন্দর ডিজাইনের ফ্রকটি তৈরি করতে পারবেন। এ পর্যায়ে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে একেবারে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিই তার সঙ্গে সঙ্গে পেয়ে যান। তাহলে আর দেরি না করে চলুন আমি দেখিয়ে দিই কীভাবে ফ্রকটি তৈরি করব। দেখুন, আমি ফ্রকটি তৈরি করার জন্য এখানে কাপড় নিয়ে নিয়েছি। এখন আমি কাপড়টাকে এভাবে মেলে নিব। দেখুন, এখানে কিন্তু টোটাল 2 ভাঁজে 4 পাট কাপড় রয়েছে। আমি টোটাল 4 পার্টে এভাবে ভাঁজ করে নিয়েছি। এখানে টোটাল লম্বা ছিল 21 ইঞ্চি আর চওড়াটা ছিল 13 ইঞ্চি। এখন উপর থেকে আমরা শোল্ডারের জন্য নিয়ে নিব 5 ইঞ্চি। এই সাইড থেকে আমরা আরমহলের জন্য 4.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই যে বয়সের বাচ্চার জন্য তৈরি করবেন তার মেজারমেন্ট অনুসারে এই সাইড থেকে নিয়ে নেবেন। দেখুন, আমি এইভাবে বক্স তৈরি করে নিয়েছি। এখন এইভাবে আমি আরমহলের শেপটা দিয়ে নিব। এই সাইড থেকে আমরা বডি সাইজ 8 ইঞ্চি নিয়েছি। এটা হচ্ছে আমাদের টপ পার্ট। আমরা টপ পার্টের জন্য এই সাইড থেকে 8 ইঞ্চিতে মার্জিন দিয়ে নিয়েছি। এই সাইড থেকে আমরা 7.5 ইঞ্চি নিয়েছি বডির জন্য। এখন এক্সট্রা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেব। সেমভাবে এই সাইড থেকে এক্সট্রা হাফ ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখন মার্জিন অনুসারে এইভাবে দাগটাকে মিলিয়ে নিব। দেখুন, নিচ থেকে এভাবে রাউন্ড করে নেবে। দেখুন, এই সাইড থেকে কিন্তু আমাদের মার্জিন দেওয়া হয়ে গেছে। এখন মার্জিন অনুসারে আমরা এইভাবে কাপড়টা কাটিং করে নেব। এই সাইড থেকে কাটিং করা খুবই ইজি। সেমভাবে মার্জিনের উপর থেকে কাটিং করে নেবে। দেখুন, আমার কিন্তু এই সাইড থেকে কাটিংটা করা হয়ে গেছে। এখন আমরা গলার জন্য উপর থেকে 2 ইঞ্চি নিয়ে নিব। নিচ থেকে আমরা টোটাল 3 ইঞ্চি নিয়েছি। আমাদের দুইটা গলার জন্য সেম মাপ নিব। এখন এইভাবে আমরা বক্স তৈরি করে নেব। এখন এই বক্সের মধ্যে আমরা এইভাবে গলাটা শেপ দিয়ে নিব। এই সাইড থেকে একটু ডাউন করে নিয়েছি। এখন মার্জিন অনুসারে এইভাবে কাপড়টা কাটিং করে নেব। দেখুন, আমি কিন্তু উপর সাইড থেকে কাটিং করে নিয়েছি। এখন নিচ থেকে এভাবে একটু রাউন্ড করে নেব। আমার কিন্তু প্রায় বেবি ফ্রকটি কাটিং করা হয়ে গেছে। এখন আমরা এই সাইড থেকে 1.5 ইঞ্চি নিয়ে নিব। এখন এই সাইড থেকে আমরা এইভাবে ফিতাটাকে বসিয়ে নেব সোজাসুজিভাবে। এখন এইভাবে মার্জিন দিয়ে নিব। যেহেতু আমরা 1 থেকে 2 বছরের জন্য তৈরি করতেছি সেহেতু আমরা এই মাপে নিয়ে নেব। আপনারা অবশ্যই বড়দের জন্য তৈরি করলে মেজারমেন্ট করে কাটিং করে নেবে। এখন আমি মার্জিনের উপর থেকে এইভাবে কাপড়টা কাটিং করে নেব। দেখুন, আমরা কিন্তু এই সাইড থেকে কাটিং করে নিয়েছি। এখন আমি কাপড়টা মেলে দেখিয়ে দিব।
দেখুন কাটিং করার পর আমাদের এইরকম হয়েছে। আমি এই সাইডের কাপড়টা এভাবে সাইডে বসিয়ে নিব। দেখুন এখানে কিন্তু আমার টোটাল দুই সাইডের জন্য কাপড় রয়েছে। এখন আমি একটা সাইডকে এভাবে সরিয়ে রাখবো। আমি একটা সাইড তৈরি করে দেখাবো কিভাবে তৈরি করতে হবে। দেখুন এখানে আমার একটা সাইডের জন্য কাপড় রয়েছে। এখন এটার সাথে আমি অ্যাডজাস্ট করার জন্য এখানে কাপড় নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই ফ্রকের মেজারমেন্ট করে কাপড়টা নিয়ে নেবেন। আর ঘেরেরটা চড়াটা হচ্ছে আপনারা নিজেদের মতো নিয়ে নিতে পারেন বাড়িয়ে কমিয়ে। এখন এইভাবে আমরা সোজাসুজিভাবে বসিয়ে উল্টো করে সেলাই করে নেব। সেমভাবে এইভাবে আমরা সাইড থেকে উল্টো করে সেলাই করে নেব। সেমভাবে আমরা আরেক সাইডের কাপড়টা লাগিয়ে নেব। দেখুন এইভাবে বসিয়ে উল্টো সাইড থেকে সেলাই করে নেব। আবার এইভাবে ঘুরিয়ে আমরা উল্টো সাইড থেকে সেলাই করে নেব। দেখুন অফ ক্যামেরা আমি সম্পূর্ণ সাইড থেকে সেলাই করে নিয়েছি। এই সাইড থেকে সেলাই করা খুবই ইজি। এখন দেখুন এই সাইড থেকে দুইটা সাইডের কাপড় অ্যাটাচ করার জন্য আমরা এখানে 6 ইঞ্চি নিয়ে নিব। অবশ্যই মাঝখান থেকে 6 ইঞ্চিতে মার্জিন দিবেন। দেখুন মধ্যখান থেকে এভাবে আমরা দাগটাকে মিলিয়ে নিব। এই সাইড থেকে আমরা দুইটা সাইডের কাপড়টা অ্যাটাচ করব। এভাবে প্রথমে এক সাইড থেকে কাপড়টাকে সোজাসুজিভাবে মিলিয়ে সেলাই করে নেবে। এরপরে অপোজিট সাইডের কাপড়টাকে এভাবে সোজাসুজিভাবে মিলিয়ে সেলাই করে নেবে। এই সাইড থেকে সেলাই করা কিন্তু খুবই ইজি। দেখুন আমি মার্জিন দিয়ে নিয়েছি। দেখুন সেমভাবে অপোজিট সাইডের কাপড়ের জন্য কিন্তু আমরা 6 ইঞ্চি নিয়ে নিব। অবশ্য মধ্যখান থেকে এইভাবে দাগটাকে মিলিয়ে নেবে। সেমভাবে এক সাইড থেকে প্রথমে কাপড়টাকে সোজাসুজিভাবে মিলিয়ে সেলাই করে নেবেন। এরপরে এভাবে অপোজিট সাইডে কাপড়টা সেলাই করে নেবেন। দেখুন আমি কিন্তু অফ ক্যামেরা দুই সাইডের কাপড়টা এভাবে লাগিয়ে নিয়েছি। খুবই ইজি এটা লাগানো। এখন আমরা উপরে গলার অংশের সাথে এভাবে বক্রম অ্যাটাচ করব। এই সাইড থেকে লাগানো খুবই ইজি, সাইড থেকে সেলাই করে নেবেন। দেখুন সেলাই করা হয়ে গেছে। এখন এভাবে কেচি দিয়ে একটু কাটিং করে নেব, তাহলে উল্টিয়ে নিতে সুবিধা হবে। এখন আমরা কাপড়টাকে এইভাবে সোজা সাইড থেকে উল্টো সাইডে নিয়ে নিব। এখন সাইড থেকে সেলাই করে নেব। দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। এখন জামাটার সাথে ডিজাইন করার জন্য আমি এরকম বো তৈরি করে নিয়েছি। এগুলো কিন্তু তৈরি করা খুবই ইজি। আমি কিন্তু অলরেডি আমার চ্যানেলে এগুলো আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নেবে। দেখুন আমি সেমভাবে পিছনের অংশটা সেলাই করে নিয়েছি। এখন আমরা এভাবে সোজা সাইডে প্রথম অংশটা রেখেছি। এভাবে এই সাইডের অংশটাকে উল্টো করে রেখে কাঁধের অংশটা মিলিয়ে সেলাই করে নেব। দেখুন আমি অফ ক্যামেরায় সম্পূর্ণ কাঁধের অংশটা সেলাই করে নিয়েছি আর সোজা সাইডও নিয়ে এসেছি জামাটা। এখন আমি এভাবে সম্পূর্ণ জামাটাকে মেলে নিব। দেখুন হাতার সাথে অ্যাটাচ করার জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। অবশ্যই হাতাটার মেজারমেন্ট অনুসারে কাপড়টা নিয়ে নেবেন। এভাবে সাইড থেকে ডাবল ভাঁজ করে আপনারা সম্পূর্ণ সাইডে কাপড়টা লাগিয়ে নেবেন।
দেখুন, আমি কিন্তু দুই সাইড থেকে কাপড়টা লাগিয়ে নিচ্ছি ডাবল ভাঁজ করে। এখন সাইড থেকে এভাবে একটু কাটিং করে নেবেন, তাহলে এটা পরবর্তীতে অনেক সুন্দর করে সেট হবে। এভাবে কাপড়টাকে সোজা সাইড নিয়ে আসবেন। এভাবে সাইড থেকে দুই সাইডের কাপড়টা লাগিয়ে নেবেন। দেখুন, আমি সম্পূর্ণ দুই সাইডের হাতাটাই তৈরি করে নিয়েছি। আমার কিন্তু জামাটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি জামাটাকে এভাবে উল্টো সাইড নিয়ে এসেছি। এখন আমরা জামাটাকে সাইড থেকে সেলাই করে নেব। দেখুন, দুই সাইড থেকে সেলাই করা হয়ে গেলে আমরা নিচের ঘেরের অংশটা সেলাই করব। এই পর্যায়ে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।